الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى وعلى آله وأصحابه ومن والاه. أيها الأحباب الكرام، طلاب الأعزاء، اليوم نحن نتعلم مرة ثانية في الطريق إلى العربية هذا الكتاب إن شاء الله، وأنا أرجو أنكم تهتمون بهذا الدرس وتتعلمون من هذا الكتاب علوما كثيرة المتعلقة باللغة العربية وآدابها إن شاء الله. فعليكم الدعاء دائما. সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা শুরু করতে যাচ্ছি এসো আরবি শিখি কিতাবের দ্বিতীয় দরস। তো গত দর্সে আমরা এ পর্যন্ত পড়েছিলাম, এই শব্দার্থ পর্যন্ত। যারা প্রথম দরসটি দেখিনি তারা আমাদের চ্যানেল থেকে দেখে দেখে আসতে পারবেন। তো আমরা এখানে এরপর থেকে দ্বিতীয় দরসটা শুরু করে দিচ্ছি। বিসমিল্লাহ। দেখেন, আমরা ইতিপূর্বে যে শব্দগুলো পড়েছি, যে ভোকাবুলারি আমরা পড়েছিলাম, এগুলাকে এখন আমরা মা এই শব্দ দিয়ে মা হাদা, মা হাদিহি, মা দালিকা, মা তিলকা, এই শব্দগুলো দিয়ে আমরা ওই শব্দ ওই ওয়ার্ডগুলো শিখবো, ঠিক আছে? তো মা শব্দের অর্থ কি? মা শব্দের অর্থ হোয়াট. বলেন, মা শব্দের অর্থ হোয়াট বা কি।
হোয়াট.
হ্যাঁ, মা হাদা এটা কি, যেটাকে আমরা ইংলিশে বলি what is this, এটা।
What কি? মা হাযা।
আর মা হাদাটা আমরা পড়েছিলাম এটা মুদাক্কারের জন্য, হাদিহিটা মুয়ান্নাসের জন্য। আর মা হাদিহি অর্থ এটা কি, উভয়টার অর্থই এটা কি, তবে মাহাদাটা মুদাক্কারের ক্ষেত্রে আসবে, মাহাদিহিটা মুয়ান্নাসের ক্ষেত্রে আসবে। কিরকম? যেমন ধরেন আপনি কিতাবুন, অর্থাৎ একটা কিতাবের দিকে লক্ষ্য করে আপনি বলতেছেন যে মা হাদা, এটা কি, একটা কিতাবের দিকে লক্ষ্য করে। তো সেক্ষেত্রে আপনার কিতাবের দিকে লক্ষ্য করে যখন আপনি বলতেছেন যে এটা কি, তখন আরবিতে কিভাবে বলবেন? মা হাদা। আর যদি একটা চশমা, চশমার দিকে লক্ষ্য করে আপনি বলেন যে এটা কি, তো চশমা যেহেতু মুয়ান্নাস নাযারাতুন, সেক্ষেত্রে আপনাকে হাদিহিটা ইউজ করতে হবে।
মা
কোনটা? হাদিহিটা, ঠিক আছে?
মা হাযিহি।
হ্যাঁ, মা হাদিহি। তাহলে হাদিহি অর্থ এটা মুয়ান্নাস বুঝাবে, ঠিক আছে? ইহা, মা হাদিহি এটা কি, মা যালিকা উহা কি, এটা হচ্ছে দূরবর্তী কোনো মুযাক্কার জিনিসের দিকে লক্ষ্য করে যদি আমরা বলি তাহলে মা যালিকা। আর যদি দূরবর্তী কোনো মুয়ান্নাস জিনিসের দিকে লক্ষ্য করে বলি তাহলে মা তিলকা, what is that, what is that, what's that, এগুলো আমরা ব্যবহার করবো।
মা যালিকা।
এখন সামনে দেখেন, এখন আমরা প্র্যাকটিক্যালি এই ব্যবহারটা শিখবো। এই কিতাবটা এই দিক থেকে খুবই চমৎকার যে এখানে কিছু রুলস আপনাকে শেখাবে, কিছু জিনিস শেখাবে, পাশাপাশি প্র্যাকটিক্যালি আপনাকে শেখানোর চেষ্টা করবে। তো দেখেন, এই যে একটা কিতাব আছে এখানে, কিতাবটা কাছে, ঠিক আছে, কলমটা দূরে, কিতাবটা আছে। তো সেক্ষেত্রে আমরা হাদা ব্যবহার করব। মা হাদা, এটা কি? তো এটা জবাব দিয়ে দিচ্ছে হাদা কিতাবুন, জবাব দেওয়া হয়েছে হাদা কিতাবুন, ইহা একটা বই। মা যালিকা অর্থ কি বলেন?
উহা, উহা কি?
ওই
হ্যাঁ, এটার উত্তর দিয়ে দিচ্ছে, যেহেতু কলমটা দূরে এজন্য দালিকা ব্যবহার করছে।
উহা হুম যালিকা কলামুন।
উত্তর হচ্ছে দালিকা, উহা একটি কলম, That is a pen, উহা একটি কলম।
কলামুন।
এরপর আছে মাহাদিহি, what is this, ইহা কি? তো এটা হচ্ছে রুলার, রুলার আরবি কি মুস্তরাতুন। তো মিস্তরাতুনটা মুয়ান্নাস, সেজন্য প্রশ্ন করার ক্ষেত্রে কিন্তু হাদিহি ব্যবহার করতে হবে। তার মানে হচ্ছে আপনি যে কোনো জিনিসের ব্যাপারে যদি কখনো প্রশ্ন করেন, সুয়াল করেন, সেক্ষেত্রে আপনাকে আগেই দেখে নিতে হবে সেটাকে মোদাক্কার না মুয়ান্নাস। যদি মোদাক্কার হয়ে থাকে তাহলে হাদা দালিকে ব্যবহার করবেন, আর যদি মুয়ান্নাস হয়ে থাকে তাহলে হাদিহি তিলকে ব্যবহার করবেন। কথা বুঝছেন? এই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো দেখেন এই যে এটা এটা যেহেতু মুয়ান্নাস, তাহলে আগে আপনাকে হাদিহি দিয়ে প্রশ্ন করতে হবে। মা হাদিহি, এটা কি? উত্তর দিচ্ছে কি হাদিহি মিসতরাতুন, এটা একটি রুলার।
মিসতরাত।
বুঝতে পারছেন সবাই?
জি।
হ্যাঁ, এবার দেখেন মা তিলকা,
জি ওস্তাদ, বুঝতে পারছি।
মা তিলকা উহা কি? যেহেতু এই যে আগে আপনাকে খেয়াল করতে হবে এটা হচ্ছে একটা ব্ল্যাকবোর্ড, এটা আরবি হচ্ছে কি সাব্বুরা, তাহলে এটা মুয়ান্নাস, এজন্য আমাকে প্রশ্ন করার ক্ষেত্রে তিলকা ব্যবহার করতে হবে। মা তিলকা, উহা কি? তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড।
জি।
দেখেন এই পেজের মধ্যে আমি আপনাদেরকে এই পড়ার নিয়মটা শিখিয়েছি, কিভাবে কাছের জিনিসকে ইশারা করে প্রশ্ন করতে হবে, কিভাবে দূরের জিনিসকে ইশারা করে প্রশ্ন করতে হবে। এখন সামনে আপনারা পড়বেন, আপনাদের মধ্যে কে পড়তে প্রস্তুত আছেন? যে তিনি এখান থেকে এখানে পড়েন। যেমন এখানে প্রশ্ন আছে, আপনি অ্যান্সারটা করবেন, উত্তরটা উত্তর দেবেন, ঠিক আছে? আমি একটা প্রথমটা দেখিয়ে দিচ্ছি, পরেগুলা কিন্তু আপনারা যে কোনো একজন বলতে হবে, কে বলবেন তিনি প্রস্তুত হয়ে যান। যেমন আমি প্রথমটা বলে দিচ্ছি, মা হাদা, এটা কি? উত্তর হচ্ছে হাদা কুরসিয়ুন, এটা একটি চেয়ার। এভাবে আপনি সবগুলো বলেন। জি, কে বলতে রাজি আছেন বলেন।
আসসালামু আলাইকুম ওস্তাদ, আমি বলতে ইচ্ছুক আছি।
ওকে, জি আপনি বলেন, শুরু করেন। ওয়াসিল কালামাক,
হ্যাঁ।
ওয়াসিল কিরাআতাক, পড়া শুরু করুন। জি
জি। মা হাদা, হাদা কুরসিয়ুন। মা যালিকা, যালিকা বাইতুন। নাকি মা তিলকা,
বলেন। হ্যাঁ, দালিক মা তিলকা অর্থ কি
বাইতুনই তো মনে হয়।
বলেন?
জি
মা তিলকা, হ্যাঁ উহা কি বলেন? সাআতুন, ঘড়ি আরবি কি? সাআত।
জি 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 সাআতুন। মা তিলকা, তিলকা সাআতুন।
হুম,
মা হাদা, হাদা কুফলুন। মা যালিকা ওয়াকি, হাদা জিদারুন। মা হাদি, হাদিহি নাযারাতুন।
মাশাআল্লাহ, জি
মা হাদা, হাযা ওয়ালা, হাযা মিফতাহুন।
তাহুন, ইয়েস।
মা তিলকা তিলকা হাদিকাতুন। মা হাযা হাযা মাসজিদুন। মা তিলকা
সাইয়ারাতুন।
তিলকা সাইয়ারাতুন।
গুড, মাশাআল্লাহ।
তিলকা সাইয়ারাতুন। মা হাযা হাযিহি, ছাতাটা ভুলে গেছি স্যার ওস্তাদ।
মিযাল্লাত, মিযাল্লাতুন, মিযাল্লাতুন একটি ছাতা।
মিজাল্লাতুন, জি, হাযিহি মিজাল্লাতুন।
Yes. عليك أن تقرأ وتحفظ الدرس الماضي الذي علمته في الدرس القادم قبل يومين، يعني في يوم السبت أنا درست هذه الطلاب الذين التحقوا بهذه الدورة، إنهم كانوا حاضرين في الدرس الماضي، فعليكم أن تقرأ وتحفظ ذلك الدرس، وبعده أنت تفهم جيدا الدروس القادمة إن شاء الله. আপনার উচিত পূর্বের দরসটাকে একটু ভালো করে শেখা। আপনি আজকের ক্লাসের পরে পূর্বের দরসটা ভালো করে দেখবেন, তারপর ওটা ভালো করে মুখস্থ করে ফেলবেন, তাহলে আপনার জন্য এই দরসগুলো আরো ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
এখন আপনি অনেক ভালো পেরেছেন আলহামদুলিল্লাহ।
জি ইনশাআল্লাহ, ফার্স্ট ক্লাস তো।
তো আপনারা কি করবেন জানেন, এই যে এই পেজটাকে কয়েকবার পড়বেন, এই যে পিকচারের দিকে তাকিয়ে তাকিয়ে আপনি নিজে নিজে কি করবেন, প্র্যাকটিস করবেন।
জি জাযাকাল্লাহ।
মা হাদা, এটা কি, হাদা মিফতাহুন, মা যালিকা, উহা কি, যালিকা কি, হাকিবাতুন, উহা একটি ব্যাগ, মা হাদা, ইহা কি, হাদা মাসজিদুন, ইহা একটি মসজিদ, মা তিলকা, উহা কি, তিলকা সাইয়ারাতুন। এভাবে আপনি বারবার প্র্যাকটিস করবেন। আপনার আশপাশে যদি কোনো তালেবুল ইলম থাকে, আপনি তার সাথে এগুলা নিয়ে কি করবেন, পরস্পর ধরাধরি করবেন, ঠিক আছে? এটা যেহেতু অনলাইন, এখানে তো আপনি কাউকে সাথে পাচ্ছেন না, তবে আমাদের গ্রুপে আপনি পারলে যে কোনো একজনকে পছন্দ করে তার সাথে মুজাকারাও জারি রাখতে পারেন, ঠিক আছে? তবে বেশি করে ইনশাল্লাহ পড়া জারি রাখবেন। তা আমরা আলহামদুলিল্লাহ এসো আরবি শিখির প্রথম দরসটা শেষ করেছি। আর দারসুস সানি, দ্বিতীয় পাঠটা আমরা শুরু করে দিচ্ছি। দেখেন দ্বিতীয় পাঠে লেখকে কিছু সিফাত বা অ্যাডজেক্টিভ আমাদের সম্মুখে নিয়ে এসেছেন, গুণবাচক কিছু শব্দ। তো এগুলা আমরা শিখবো এবং কি এগুলার প্র্যাকটিক্যাল ব্যবহার আমরা সামনে শিখবো ইনশাল্লাহ। দেখেন জাদিদুন জাদিদাতুন অর্থ কি? নতুন। সবাই আমার সাথে সাথে পড়েন, জাদিদুন জাদিদাতুন নতুন,
জাদিদুন জাদিদুন নতুন, কদিমুন কদিমাতুন পুরনো,
কদিমুন কদিমাতুন পুরনো, জামিলুন জামিলাতুন সুন্দর,
কাদিমাতুন পুরানো, হামিলাতুন সুন্দর,
জামিলুন জামিলাতুন সুন্দর, কাবীরুন
কাবীরুন
সুন্দর,
কাবীরাতুন বড়, সগীরুন সগীরাতুন
বড়,
বড়,
ছোট, জাইয়িদুন জাইয়িদাতুন ভালো,
ভালো, হ্যাঁ সগীরুন সগীর, জাইয়িদুন জাইয়িদাতুন ভালো।
জাইয়িদুন
আমার সাথে পড়বেন।
কিতাবুন জাদিদুন একটি নতুন বই, কুররাসাতুন জাদিদাতুন একটি নতুন
হ্যালো, ঠিক আছে, একজন
কুররাসাতুন জাদিদাতুন এক
খাতা।
এই যে আশরাফুল আলম, আপনি আমার সাথে সাথে পড়বেন, আমার
নতুন খাতা।
জি
আগে পারবেন না, ঠিক আছে? আমার সাথে সাথে, আপনি তো আগে চলে যাচ্ছেন একদম।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে, আমি যেটা পড়তে বলি ওটা পড়বেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে, let's go. দেখেন, কিতাবুন জাদিদুন, এখানে আমরা কিছু অ্যাডজেক্টিভের, আপনারা প্রশ্ন করতে পারেন যে অ্যাডজেক্টিভ এখানে দুইটা দুইটা কেন আনলো, আরে দুইটা না আনবে না কেন?
কিতাবুন জাদিদুন।
কারণ আরবিতে আমি গত দর্শে বলেছিলাম প্রত্যেকটা ওয়ার্ডের একটা মুদাক্কার রূপ, একটা মুয়ান্নাস রূপ, একটা পুল্লিঙ্গ, একটা স্ত্রীলিঙ্গ রয়েছে, এটা সিফাতের ক্ষেত্রেও রয়েছে।
জি,
এই জন্য সিফাতের মুদাক্কার রূপটা মুয়ান্নাস রূপটা উভয়টাই আনা হয়েছে, যাতে আমরা চিনতে পারি যে এক জাদিদুন হচ্ছে কি মুদাক্কার, জাদিদাতুন হচ্ছে মুয়ান্নাস। তাহলে যেই ওয়ার্ডগুলা মুদাক্কার হবে তার জন্য আমরা এই মুদাক্কার ওয়ার্ডগুলা ব্যবহার করব, আর যেই শব্দগুলা কালিমাগুলা মুয়ান্নাস হবে তার জন্য আমরা মুয়ান্নাস শব্দগুলা ব্যবহার করব। তো চলুন আমরা দেখে আসি সেই মুদাক্কার শব্দের জন্য কিভাবে মুয়ান্নাস মুদাক্কার সিফাত ব্যবহার করব, আর মুয়ান্নাস শব্দের জন্য কিভাবে মুয়ান্নাস সিফাত ব্যবহার করব। সবাইকে আমার কথা বুঝতেছেন? একটু সাড়া দেন তো।
জি জি।
আচ্ছা দেখেন, এবার আমরা একটু এই যে দুইটা উদাহরণ দিয়েছিলাম, এখানে কিতাবুন জাদিদুন, কিতাবটা মুদাক্কার না মুয়ান্নাস?
মুজাক্কার।
অতএব এখানে জাদিদুন হবে, জাদিদাতুন কেউ ব্যবহার করলে সেটা ভুল হবে। কিতাবুন জাদিদুন অর্থ কি? একটি নতুন বই।
নতুন বই।
কি?
বই,
নতুন।
নতুন বই।
নতুন বই।
সবাই আমার সাথে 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 পড়তে হবে, আমি যেটা পড়তে বলি বা পড়ার ইঙ্গিত করি ওটা পড়বেন, ঠিক আছে? কুররাসাতুন জাদিদাতুন অর্থ কি?
একটি নতুন খাতা।
একটি নতুন খাতা।
নতুন মুয়ান্নাস কিনা
মুয়ান্নাস।
জন্য জাদিদাতুনটা মুয়ান্নাস আনা হয়েছে।
জি।
আর একটা জিনিস খেয়াল রাখবেন যে এটা এটাকে আরবিতে বলা হয় মৌসুফ সিফাত, অর্থাৎ যে শব্দের অ্যাডজেক্টিভ আনা হয় বা গুণ শব্দ আনা হয়, যে শব্দ শব্দকে বলা হবে মাউসুফ, আর গুণটাকে বলবে সিফাত, ঠিক আছে? অর্থাৎ এই যে জাদিদুনটা, এটা তো সিফাত, তাই না? এই সিফাতটা আমি যার জন্য আনছি, এই যে কিতাবের জন্য আনছি, কুররাসাতুনের জন্য আনছি, তাহলে এটার নাম হবে মাউসুফ। নাম কি হবে?
মাউসুফ।
মাউসুফ।
এই যে জাদিদুন জাদিদাতুন, এটা যেহেতু গুণ, এটার নাম আরবিতে বলবে সিফাত, যেটাকে আমরা ইংলিশে বলি অ্যাডজেক্টিভ।
সিফাত।
বুঝে আসছে? তাহলে অ্যাডজেক্টিভ গুণটা যার জন্য হবে তার নাম হবে মাউসুফ, আর ওই গুণটার নাম হবে কি? সিফাত।
সিফাত।
এরাবিক টার্মগুলো আপনাদের মনে রাখতে হবে, ঠিক আছে? জি, সামনে চলি আমরা। দেখেন এখানে অনেকগুলো মাউসুফ এবং সিফাত আনা হয়েছে, যেমন আলামুন জামিলুন, ঠিক আছে? অর্থ কি? একটি নতুন পতাকা। মৌসুফ সিফাতের ক্ষেত্রে খেয়াল রাখবেন, প্রথমে সিফাতের অর্থটা আগে উঠবে।
পতাকা।
দেখেন ইংলিশে কিন্তু আমরা অ্যাডজেক্টিভটাকে আগে আনি, তাই না? অ্যাডজেক্টিভটাকে আগে আনি। যেমন আমি বললাম বললাম যে নিউ বুক, তো নিউটাকে আমি আগে এনেছি, কিন্তু আরবিতে হচ্ছে বিপরীত। আরবিতে নতুন শব্দটা পরে দেয়, আর ওই যে মাউসুফ শব্দটা আগে চলে আসবে। যেমন আমি যদি বলি যে একটি নতুন বই, তাহলে কিতাবুন জাদিদুন, ওই জাদিদুনটা পরে আসছে, কিন্তু ইংলিশে আমরা আগে বলি, বাংলাতেও আগে, বাংলাতে অর্থাৎ নতুন ওয়ার্ডটা, এই যে নতুন অ্যাডজেক্টিভ শব্দটাকে আমি কি আগে নিয়ে এসেছি ইংলিশে, বাংলাতে, কিন্তু আরবিতে এটা বিপরীত, আরবিতে পরে যাবে। কিতাবুন জাদিদ, কুররাসাতুন জাদিদ, সিফাতগুলো সব পরে। দেখেন আলামুন জামিলুন, জামিলুনটা পরে না আগে বলেন? পরে। অর্থ কি? একটি সুন্দর পতাকা। হাদিকাতুন জামিলাতুন অর্থ কি? একটি সুন্দর
সুন্দর বাগান।
একটি সুন্দর ব্যাগ।
একটি সুন্দর বাগান।
বাগান। হাদিকাতুন অর্থ কি?
বাগান বাগান।
কত?
এই যে একটি মধ্যে তো আমরা একটি পড়েছি তাই না?
বাগান বাগান।
কিতাবুন একটি কলম, তো ওই একটি অর্থটাকে আমি আগে তুলে ফেলবো, ঠিক আছে?
জি।
এই যে কিতাবুন অর্থ একটি বই, তো একটি অর্থটা আগে তুলবো, তারপরে জাদিদের অর্থ, তারপরে বই অর্থটা উঠাবো। কিতাবুন জাদিদুন মানে একটি নতুন বই, একটি নতুন খাতা।
বই।
বই।
এখান থেকে একজন অর্থ করতে পারবেন যে আলামুন জামিলুন? সবগুলো সহজ কিন্তু, না পারলে আমি বলে দেবো, ঠিক আছে? আপনি একটু চেষ্টা করেন, কে পড়বেন?
আলামুন জামিলুন একটি সুন্দর পতাকা।
من يقول هذه الصفحة
হাদিকাতুন জামিলাতুন একটি সুন্দর বাগান।
أن تقرأوا من
কুফলুন জাইয়িদুন
مستعد للقراءة. আপনাদের মধ্যে কি
একটি ভালো তালা। মিরওয়াহাতুন জাইয়িদাতুন
পড়তে পারছেন সবাই?
একটি নতুন পাখা।
মোহাম্মদ আলী, আপনি পড়তে পারবেন? হ্যালো,
জি উস্তাদ, আমি পড়ি।
আচ্ছা যাই হোক, জি তাহলে আমার সাথে খেয়াল করেন আমি যে পড়তেছি। আলামুন জামিলুন একটি সুন্দর পতাকা, হাদিকাতুন জামিলাতুন একটি সুন্দর বাগান।
সুন্দর
বাগান।
সিফাতের অর্থ কুফলুন জাইয়িদুন একটি ভালো তালা,
বাগান।
তার
মিরওয়াহাতুন জাইয়িদাতুন, মিরওয়াহাতুন মুয়ান্নাস, এই জন্য এটা মুয়ান্নাস আনা হয়েছে, দেখছেন? মিরওয়াহাতুন জাইয়িদাতুন একটি ভালো পাখা।
জি
মুসলিম তাই।
মসজিদুন কাবীর একটি বড় মসজিদ, মাদ্রাসাতুন কাবীরাতুন একটি বড় মাদ্রাসা, বাইতুন সগীরুন একটি ছোট ঘর। একটি অর্থ আমরা আগে তুলে ফেলবো।
ঘর।
হুজরাতুন সগীরাতুন একটি ছোট কামরা, মিসবাহুন কদিমুন পুরনো
কামরা।
পুরাতন।
বাতি, সাআতুন
বহন
বাতি।
কদিম একটি পুরনো ঘড়ি।
পুরাতন
তাহলে একটা জিনিস
ঘড়ি।
ঘড়ি।
ভালো করে খেয়াল রাখবেন যে মৌসুফ এবং সিফাতের মধ্যে একটা মিল থাকবে, ঠিক আছে? মৌসুফটা অর্থাৎ প্রথম ওয়ার্ডটা মৌসুফটা যদি মুযাক্কার হয় এটাকে সিফাতটাকে মুয়ান্নাস আনবো, মৌসুফটা মুয়ান্নাস হলে সিফাতটাকে মুয়ান্নাস আনবো। এই যে মিল থাকা, পরস্পর কি থাকবে? মিল থাকবে।
মিথ্যা।
তো দেখেন আমরা যে ওয়ার্ডগুলো, যে আলামুন ওয়ার্ডটা পূর্বে পড়ি না, এই জন্য নিচে লেখকে দিয়ে দিয়েছে আলামুন একটি পতাকা, মিরওয়াহাতুন একটি পাখা, হাদিকাতুন একটি বাগান। এই ওয়ার্ডগুলো আমরা আগে পড়ি না, এই জন্য লেখক এখানে দিয়ে দিয়েছে।
তো দেখেন লেখকের পূর্বের পড়াগুলো আসলে আপনারা বুঝেছেন কিনা যাচাইয়ের জন্য একটা খালি স্থান, শূন্যস্থান আপনাদের সম্মুখে নিয়ে আসা হয়েছে। শূন্যস্থানটা আপনারা প্রত্যেকে বাড়ির কাজ হিসেবে করে আনবেন। এটা আপনাদের কি বাড়ির কাজ, ঠিক আছে? আমি প্রথম লাইনটা কেবল বলে দেব, পরের কাজগুলো আপনারাই করবেন, ঠিক আছে? না বুঝলে আমাকে কমেন্টে জানাবেন, যা যে ভিডিওটা আমি আপলোড করব ওই ভিডিওতে আপনি আমাকে জানিয়ে দিবেন যে ওই জিনিসটা আমি বুঝি নাই, ঠিক আছে, বা এই খালি স্থানটা আমি বুঝতেছি না, তাহলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে কি ওটা জানিয়ে দেবো ইনশাল্লাহ। মিযাল্লাতুন অর্থ কি? একটি
একটি ছাতা।
ছাতা। তো মিযাল্লাতুন এর খালি স্থানের মধ্যে কি ব্যবহার করবো আমরা বলেন? একটা সিফাত আনবো। তো সিফাত আমি নিলাম,
কদিমাতুন।
দাতুন আনতে হবে তাহলে।
নতুন জাদিদাতুন।
মিযাল্লাতুন জাদিদাতুন অর্থ একটি নতুন ছাতা।
ছাতা।
আপনারা কিন্তু অর্থ সহ লেখাটা।
ছাতা।
এরপরে দেখেন এখানে তাহলে এই জায়গায় মৌসুফটা আছে, সিফাতটা নেই। সিফাতটা আপনি যোগ করবেন, যে কোনো সিফাত আপনি আনতে পারেন। মিযাল্লাতুন জাদিদাতুন, মিযাল্লাতুন কদিমাতুন, মিযাল্লাতুন নাজিফাতুন, এই যে যে কোনো একটা সিফাত আনতে পারেন। তারপরে এখানে মৌসুফটা নেই, সিফাতটা আছে। সিফাতটা যেহেতু মুযাক্কার, তাহলে আমি মুযাক্কার একটা ওয়ার্ড পছন্দ করতে হবে। যেমন আমি কি আনলাম? কিতাবুন আনলাম, কিতাবুন কদিমুন, অথবা কলামুন আনলাম, কলামুন কদিমুন, পুরনো কলম। এরপরে দেখেন এখানে মৌসুফটা আছে, সিফাতটা নেই, তো আমি সিফাতটা যোগ করি, সাব্বুরাতুন জামিলাতুন, সুন্দর ব্ল্যাকবোর্ড, ঠিক আছে? এভাবে আমরা কি করব, খালি স্থান সবগুলা পূরণ করবো। এটা এটা আপনাদের বাড়ির কাজ, ঠিক আছে? আমি একটু সামনে চলি। দেখেন লেখকে আস্তে আস্তে সেন্টেন্স গুলাকে, কালামগুলোকে একটু বড় করতেছে। আমরা ইতিপূর্বে কালাম পড়েছি মাত্র দুই শব্দের, এখন আমরা তিন শব্দের কালাম পড়বো। আস্তে আস্তে লেখকে আপনাদেরকে বড় জুমলার দিকে নিয়ে যাচ্ছে, বড় বাক্যের দিকে নিয়ে যাচ্ছে। কিভাবে বড় বাক্যগুলো আপনারা মেক করবেন ওটা এখানে আপনাদের শেখাবে ইনশাল্লাহ। তো চলেন, হাদা কিতাবুন জাদিদুন। পূর্বে আমরা পড়েছি শুধু কিতাবুন জাদিদুন অথবা হাদা কিতাবুন, এতটুকু পড়েছি। এখন আমরা একটু বড় করলাম, হাদা কিতাবুন জাদিদুন। ইহা, হাদার অর্থ কি? ইহা একটি নতুন বই, ইহা একটি নতুন বই। হাদা কিতাবুন, ইহা একটি বই। হাদা কিতাবুন জাদিদুন, ইহা একটি নতুন বই।
নতুন বই।
তাহলে হাদা কিতাবুন বলে একটা ছোট বাক্য, একটা বড় বাক্য, ছোট বাক্য বড় বাক্য, এভাবে আস্তে আস্তে আপনাকে বড় বাক্যগুলো শেখানো হচ্ছে। কেউ কি পড়তে পারবেন বলেন তো? সবাই যে সাইলেন্ট একদম। মাহমুদ হাসান, আনতা মুস্তাইদুন?
জি ওস্তাদ, আমি পড়ি।
লিমাযা আনতুম সামিতুন? আলাইকুম আন তাকরাউ ওয়া তারফাউ আসওয়াতাকুম ফি হাযাল দারসি ইন তাকুনু মিনাস সাইমিন মিনাস সাইতিন ফাআলাইকুম আল্লা তাফহাম। যদি আপনারা একদম সাইলেন্ট থাকেন তাহলে হয়তো ভালো করে বুঝবেন না, ঠিক আছে? হ্যালো, আলাইকুম আল্লা তাকুনু মিনাস সাইমিন। জি খেয়াল করেন তাহলে হাদা কিতাবুন, হাদা কিতাবুন জাদিদুন, এটা আমরা বুঝলাম। এটা যদি বুঝে থাকি তাহলে পরের পরের পড়াগুলো কিন্তু আরো একটু সহজ। দেখেন তিলকা সাআতুন, উহা একটি ঘড়ি। তিলকা সাআতুন জাদিদুন, মৌসুফ সিফাত, এখানে শুধু এবার একটা ওয়ার্ড আনছে, এখানে ওয়ার্ডের সাথে সিফাতটাও যুক্ত করছে।
تلك صناعة جديدة.
তিলকা সাআতুন জাদিদাতুন। এরপর আছে কি যালিকা আলামুন, যালিকা আলামুন জামিল, একটি পতাকা, এটার সাথে একটা সিফাত যুক্ত করছে, যালিকা আলামুন জামিলুন।
ذلك عنوان جميل.
হাদিহি মিরওয়াহাতুন, ইহা একটি পাখা, এই পাখার সাথে এখন একটা আমি সিফাত যুক্ত করবো, এটা যেহেতু মুয়ান্নাস সিফাতটাও মুয়ান্নাস আসবে। হাদিহি মিরওয়াহাতুন জাইয়িদাতুন। তিলকা হাকিবাতুন সগীরাতুন, এখানে উভয়টাই বড় জুমলা আনছে। তিলকা হাকিবাতুন সগীরাতুন, উহা একটি ছোট ব্যাগ। তিলকা হাকিবাতুন জামিলাতুন, উহা একটি সুন্দর ব্যাগ। তাহলে আমরা মোটামুটি সিফাত সহ কিভাবে আমরা একটা সেন্টেন্স পড়বো সেটা আমরা এর পূর্বে পড়েছি। সামনে আরো কিছু জুমলা আনা হয়েছে, দেখেন। হাদা বাইতুন সগীরুন, হাদা বাইতুন সগীরুন, ইহা একটি ছোট ঘর। হাদা বাইতুন সগীরুন, ইহা একটি ছোট ঘর। যালিকা মাসজিদুন কাবীরুন, এই যে মসজিদটা বড়, ওখানে মসজিদটা কি বড়। তাহলে যালিকা মাসজিদুন কাবীরুন অর্থ কি হয়? উহা একটি বড় মসজিদ, ঠিক আছে। হাদিহি মিদাল্লাতুন কদিমাতুন, ইহা একটি পুরনো ছাতা। তারপরে আছে কি দেখেন, তিলকা নাযারাতুন জাদিদাতুন, উহা একটি নতুন চশমা। চশমাটা দূরে, ঠিক আছে। তো আমি এটার সাথে একটা সিফাত যুক্ত করে জাদিদাতুন যুক্ত করে কি ব্যবহার করলাম। হাদা সারিরুন, ইহা একটি খাট। হাদা যালিকা কুফলুন, উহা একটি তালা। তো এখানে যে ব্যবহারগুলো আনছে আমরা এই পৃষ্ঠাটা বারবার পড়বো। পিকচারের দিকে তাকিয়ে আমি নিজে নিজে বাক্য তৈরি করব, বাক্যগুলো ব্যবহার করব, ঠিক আছে। এগুলো বারবার পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন সামনে কিছু ওয়ার্ড আসছে, ফিরে আসুন একটি বিছানা, উইসাদাতুন, সবাই বলেন আমার সাথে, উইসাদাতুন একটি বালিশ, ঠিক আছে।
ধরুন একটি বালি,
কমিসুন একটি জামা, কলাংসুয়াতুন
কমিসুন একটি জামা,
কমিশন একটি জামা, ফরান্স একটি টুপি,
একটি,
কলানসোয়াতুন একটি টুপি।
ঠিক আছে।
জি।
জি।
ইমামাতুন একটি পাগড়ি, লিবাসুন একটি পোশাক, মিন্দিল
পাগড়ি।
লেবাস একটি পোশাক,
হিদাউন একটি জুতা।
একটি বাসন।
সবাই কি শুনতে পাচ্ছেন আওয়াজ?
জি।
জি উস্তাদ, শুনতে পাচ্ছি।
মেসেজ করেন।
জি, আলহামদুলিল্লাহ শুনতে পাচ্ছি।
আচ্ছা জি, দেখেন, হাযা মাসজিদুন জাদিদুন, ইহা একটি নতুন মসজিদ। This is a new mosque. তাহলে এখানে সিফাত যোগ করে আরো অনেকগুলো বাক্য আনা হয়েছে। আপনারা এই বাক্যগুলা নিজেরা পড়ে পড়ে অর্থ করবেন, ঠিক আছে? এটা আপনাদের নিজেদের পড়ার উপর আমি ছেড়ে দিলাম, ঠিক আছে? কারণ সবগুলো আমি অর্থ বললে আপনারা তখন এই নিজেরা নিজে বুঝতে চেষ্টা করবেন না, ঠিক আছে? এই জন্য এই এখানে যে বাক্যগুলো আছে এগুলো আপনারা নিজেরা নিজেরা পড়ার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। কোনোটা না বুঝলে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। এখানে দুইটা ওয়ার্ড আমরা পূর্বে পড়িনি, এই জন্য দুইটা ওয়ার্ড লেখকই নিচে দিয়ে দিয়েছে। যেমন নাজিফুন নাজিফাতুন অর্থ পরিচ্ছন্ন, ওয়াসিখুন ওয়াসিখাতুন অর্থ কি? ময়লা।
ময়লা।
আমরা আজকে দ্বিতীয় পার্টটা শেষ করেছি। আজকের ক্লাস এ পর্যন্তই থাকবে। আপনাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা বলেন? পূর্বের পড়াটা সবাই বুঝেছেন কিনা একটু কমেন্টে জানান বা এখানে বলতে পারেন সরাসরি।
উস্তাদ ভালো।
ক্লাসটা এ পর্যন্তই থাকবে।
উস্তাদ ওই ক্লাস,
জি আলহামদুলিল্লাহ বুঝি।
উস্তাদ আমার একটা প্রশ্ন, ওই ক্লাসটা শুক্রবার না হয় বৃহস্পতিবার অথবা বুধবার নিলে ভালো হয়।
আমার একটা